আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পর্বে আপনাদেরকে ময়দা আর চিনি দিয়ে অসম্ভব মজাদার একটি নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। আর এই নাস্তার আইটেমটি একবার বাসায় তৈরি করলে পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে, এতটাই মজার হয় এই নাস্তার আইটেমটি। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন দর্শক, এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী শুরু থেকে শেষ পর্যন্ত। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি। এরপর এই বোলের মধ্যে ব্যবহার করব দেড় কাপ পরিমাণ ময়দা। চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব এক টেবিল চামচ পরিমাণ চিনি। এরপর ব্যবহার করব স্বাদমতো লবণ। এরপর ব্যবহার করব দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখানে তেলের পরিবর্তে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। এরপর এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মেশাতে মেশাতে একটা পর্যায়ে দেখা যাবে যে মুঠো করলে এই মিশ্রণটি দলা পেকে যাচ্ছে এবং চাপ দিলে ভেঙে যাচ্ছে। ওই পর্যায়ে বুঝতে হবে এই মিশ্রণটি মাখানো একদম পারফেক্ট। এই পর্যায়ে আমি এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে সফট একটা ডো তৈরি করে নিব। এখানে পানি একবারে না দিয়ে এইভাবে অল্প অল্প করে দিব আর হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। মেশাতে মেশাতে এরকম সফট একটা ডো তৈরি করে নেওয়া হয়েছে। এরপর ঢাকনা লাগিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরই মাঝে এই মিশ্রণটি পুরোপুরি সেট হয়ে যাবে। ফিরে এলাম দশ মিনিট পর। এরপর এই মিশ্রণটিকে আমি আরও কিছুক্ষণের জন্য মথে নিব। এই মিশ্রণটি যত ভালো মথা হবে নাস্তার শেপগুলো কিন্তু ততই পারফেক্ট হবে। মথে নেওয়া হয়েছে। এরপর এই মিশ্রণটিকে আমি দুটি অংশে ভাগ করে নিয়েছি। এরপর বেলার সুবিধার্থে আমি বোর্ডের উপর সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিলাম। এরপর ওখান থেকে একটা ডো নিয়ে আমি রুটির মতো বেলে নিব।
আর এই রুটিটা যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। রুটি বেলে নেওয়া হয়েছে, সেমভাবে আমি বাকি রুটিটাও বেলে নিব। এরপর নাস্তার শেপ তৈরি করে নিব। ওই জন্য এই রুটির উপর আমি এক চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এরপর হাত দিয়ে এইভাবে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর এর মধ্যে ব্যবহার করব এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে অবশ্যই কর্নফ্লাওয়ার ব্যবহার করতে হবে। তো এরপর আমি ছুরির সাহায্যে যেই কয়টা নাস্তা তৈরি করে নিব ওইভাবে ভাগ করে নিচ্ছি। ভাগ করে নেওয়া হয়েছে। এরপর রুটির মাঝ বরাবর আমি এইভাবে পানি লাগিয়ে নিচ্ছি। এরপর নাস্তার শেপটি আমি কিভাবে তৈরি করছি সেটা আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এগুলো আসলে বলে দেওয়ার মতো কিছু নেই, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। আমি এইভাবে সিম্পলি রোলের মতো তৈরি করে নিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো সেমভাবে আমি সবগুলো নাস্তা শেপ তৈরি করে নিচ্ছি। এই পর্যায়ে আমার সবগুলো নাস্তা শেপ তৈরি করে নেওয়া হয়েছে। এরপর চলে যাব কিচেনে এই নাস্তাগুলোকে ফ্রাই করতে। নাস্তা ফ্রাই করার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল যখন মিডিয়াম গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি একটি একটি করে নাস্তা শেপ দিয়ে দিচ্ছি। আর এই নাস্তাগুলো অবশ্যই মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। প্রথম ব্যাচে যতগুলো নাস্তা শেপ ধরে আমি ততগুলো দিয়ে দিয়েছি, বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। নাস্তাগুলো ফ্রাই করতে করতে যখন এক পাশ ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। এইভাবে একটা চামচের সাহায্যে উল্টে পাল্টে দুই পাশ ভালো মতো ভেজে নিতে হবে।
নাস্তাগুলো ফ্রাই করতে করতে যখন দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে, ওই পর্যায়ে হচ্ছে আমি নাস্তাগুলোকে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিব। সেমভাবে বাকি নাস্তাগুলোকেও ভেজে নিব। এরপর এই নাস্তার জন্য শিরা তৈরি করে নিব। ওই জন্য চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। এরপর ব্যবহার করব হাফ কাপ পরিমাণ চিনি। হাফ কাপ চিনির জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ পানি ব্যবহার করছি। এরপর চুলার আঁচ হাই ফ্লেমে রেখে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর অপেক্ষা করব এই শিরায় বলক আসা পর্যন্ত। যখন বলক চলে আসবে ওই পর্যায়ে অনবরত নেড়ে নিতে হবে। এরপর চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝিতে রেখে আরও দুই মিনিটের মতো জাল করে নিব। এই পর্যায়ে শিরা তৈরি করে নেওয়া হয়েছে। এরপর চুলার আঁচ বন্ধ করে দিব। যখন শিরা ঠান্ডা হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে আমি আগে থেকে ভেজে রাখা নাস্তার শেপগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর উল্টে পাল্টে এই নাস্তার শেপগুলোকে শিরার সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। তো এইভাবে ত্রিশ সেকেন্ডের মতো মিশিয়ে নেওয়ার পর আমি শিরা ছেঁকে এই নাস্তার শেপগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, এই নাস্তার শেপগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু হয়েছে দুর্দান্ত মজার। পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করেছে আর অনেক মজা করে খেয়েছে। বিশেষ করে বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে এইভাবে নাস্তার আইটেম তৈরি করলে। আর এইভাবে নাস্তার আইটেম তৈরি করে কিন্তু আপনারা বিভিন্ন অকেশনেও সার্ভ করতে পারেন, দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করবে। আমার রেসিপি ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর এইভাবে নাস্তার আইটেম তৈরি করে কোনো কন্টেইনারে ভরে কমপক্ষে এক সপ্তাহের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।